নমস্কার বন্ধুরা, প্রতিমা কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে ঢ্যাঁড়সের পাতলা ঝোল। সেজন্য ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সটা আমি গোটাই নিয়েছি, কোনো অংশ কেটে বাদ দিইনি, কারণ আমি চাইছি না ঝোলের মধ্যে লালাটা বের হোক। আর ওইখানে আলু নিয়েছি, সমস্ত কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছের মধ্যে লবণ হলুদটা মেখে নেবো। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো মাছের মধ্যে লবণ হলুদটা নিয়ে নিয়েছি। এরপর এটাকে ভালো করে মেখে নিচ্ছি। লবণ হলুদটা মাখা হয়ে গেছে। এরপর মাছটাকে আমি ভেজে নেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছটাকে তুলে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাকে উল্টে দিচ্ছি। মাছটা উল্টে পাল্টে বাদামি করে ভাজা হয়ে গেছে। এটাকে তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে ঢ্যাঁড়সটাকে ভেজে নেবো। ঢ্যাঁড়সটা দু মিনিটের মতো ভেজে নিয়েছি, খুব বেশি কড়া করে ভাজিনি। এটাকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে আলুটাকে তুলে দেবো। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়ন ভাজা হয়ে গেছে, এর সঙ্গে তুলে দিচ্ছি কেটে রাখা আলু। ঝোলের আলু, আলুটাকেও বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেবো।
দিলাম গুঁড়ো হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আলু হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গ্রেট করা টমেটো, দিলাম ধনে গুঁড়ো আর দিলাম জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এটাকে ভালো করে কষিয়ে নেবো। আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এর সঙ্গে তুলে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়সটা মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একটা ডিশ ঢেকে দিলাম সাত মিনিটের জন্য। সাত মিনিট পর আমি চাপাটা খুলে নিচ্ছি। ঢেঁড়স আর আলু সেদ্ধ হয়ে গেছে। এরপর তুলে দিচ্ছি ভেজে রাখা মাছ। আবার দু মিনিট এটাকে ফুটিয়ে নেবো, ফুটিয়ে নামিয়ে নেবো। মাছ ভাজা দেওয়ার পর আরও দু মিনিট ফোটানো হয়ে গেছে। এরপর চলো নামিয়ে দেখাচ্ছি। ভিডিওটা তোমাদের একটু অসুবিধা হবে, কারণ এতটাই বৃষ্টি হচ্ছে যে ভালো করে শোনা যাচ্ছে না, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
ইলিশ মাছের মাথা দিয়ে ঢেঁড়সের পাতলা ঝোল কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।